আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের গোলামদের দুইটা আমল আল্লাহ তাআলা সবচাইতে বেশি পছন্দ করেন। এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ। যদি আল্লাহর গোলামেরা নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে নামাজটা সবচাইতে পছন্দীয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচাইতে আল্লাহ তাআলার কাছে উত্তম আমল হলো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়া হলো আল্লাহ তাআলার কাছে প্রিয়। আল্লাহ তাআলা সবচাইতে বান্দার দুইটা আমল পছন্দ করেন। এক নাম্বার আমল হলো নামাজ। যদি কোন আল্লাহর গোলাম নামাজ আদায় করে, সর্বপ্রথম তাকবীর ওলা দেয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা ডাক দেয়া বলো, গোলাম তুমি যখন তাকবীর ওলা দাও আমি আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলো, ফেরেশতারা যাও, আমার ওই গোলাম দেখো আমাকে সিজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলে টান দেয়, আমি মাওলা সইতে পারি না, আমি ওই গোলামের ওই সিজদাটাতে বড় পছন্দ করেছি, বড় কবুল করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামদের দুইটা আমল, এক নম্বর হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম যখন রাতকে তিন ভাগ করে দ্বিতীয় ভাগ চলে যায়, তৃতীয় ভাগে যদি আমার কোন গোলাম এবার উঠে অজু করে যখন তাহাজ্জুদের নামাজ পড়ে যখন আমি আল্লাহ তাআলার কাছে আল্লাহ আল্লাহ বলে ডাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওই গোলামের ডাকটা আমি আল্লাহ তাআলা বড় কবুল করে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলাম অফিস আদালত মানুষের শব্দ পশুর ডাক নাই, দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু রাতের বেলা তৃতীয় ভাগ আমার দরজা খোলা হয়ে গেছে। আমার যখন গোলামরা নামাজ পড়ে পড়ে আমার কাছে উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তাআলা ওই গোলামের ডাকটা বড় পছন্দ করে নেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, দুই নাম্বার আমল আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয়। গোলাম যখন নামাজ আদায় করেন, নামাজ আদায় করার পর ওই গোলামগুলো যখন আল্লাহ তাআলার কাছে বলেন, যখন দুইখানা হাত তুলে আল্লাহ তাআলার কাছে ডাকে, আল্লাহ আল্লাহ বলে ডাকে, দুই চোখের পানি যখন দর দর করে ছেড়ে দেয়, টস টস করে পানিগুলো চোখের পড়তে থাকে, আল্লাহ ডাক দেয়া বলে, গোলাম রে, তোমার এক ফোঁটা চোখের পানি যখন তোমার নাকের ডগারে আসতে না আসতে আমি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, আর তোমার চোখের পানির এত দাম, এই দুনিয়াটা তোমরা বড় মস্ত বড় দুনিয়াটা খাও দাও ফুর্তি করো বানিয়ে নিয়েছো, দুনিয়াটা তো রহস্যের জায়গা নয়, হাসি তামাশার জায়গা নয়, এই দুনিয়াটা হলো সবচাইতে তোমাদের জন্য কান্নার জায়গা। আল্লাহ তাআলা বললেন, ফালয়াদহাকু কলিলাও ওয়ালয়াবকু কাসীরা, বান্দারে দুনিয়াটায় কম হাসো আর বেশি বেশি করে কান্না করো, তোমার কান্নার তোমার চোখের পানির কত দাম।
যেদিন জাহান্নামগুলো নাফরমান বেঈমান বান্দাদেরকে গ্রাস করে নেওয়ার জন্য, পেটে আনার জন্য শুধু দৌড়াতে থাকবে, জাহান্নামগুলো দৌড়াবে। ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা যাও, জাহান্নামগুলো লোহার জিঞ্জিরি দ্বারা, শিকল দ্বারা বেঁধে রাখো। ফেরেশতারা লোহার শিকল দ্বারা বেঁধে রাখবে, তারপরেও জাহান্নামগুলো ঠেকিয়ে রাখতে পারবে না। শুধু নাফরমান বেঈমান বান্দাদের গোলামদেরকে আনার জন্য, পেটের মধ্যে গ্রাস করে নেওয়ার জন্য দৌড়াতে থাকবে। আল্লাহ তাআলা ওই সময় বলবে, ও জিবরাইল যাও, আমার বন্ধুর হাতে একটু পানি উঠায়া দাও, আমার বন্ধু যেন ওই পানিটুকু জাহান্নামের দিকে ছিটায়া দেয়। আল্লাহ তাআলার নবীর হাতে যখন সামান্য পরিমাণে একটু পানি, আল্লাহ ডাক দেয়া বলে, ও বন্ধু, ওই পানিটুক জাহান্নামের দিকে ছিটায়া দাও। আল্লাহর নবী জাহান্নামের দিকে যখন পানিটুক ছিটায়া দেয়, এবার জাহান্নাম দূরে সরে সরে চলে যায়। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ও বন্ধু, নবী ডাক দেয়া বলে, ও বন্ধু, এটাকে আটলান্টিক মহাসাগরের পানি, যেই পানি জাহান্নামগুলো জাহান্নামের দিকে যেই পানিগুলো ছিটায় দিলে জাহান্নাম দূরে সরে যায়, ফেরেশতারা লোহার শিকল দ্বারা বেঁধে রাখতে পারে না। আল্লাহ ডাক দেয়া বলে, ও বন্ধু, ওটা আটলান্টিক মহাসাগরের পানি নয়। ও আল্লাহ, আমি জানতে চাই এটা কি হাউজে কাউসারের পানি? আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধু, ওটা হাউজে কাউসারের পানি নয়, যেই পানিটুক তোমার হাতে সামান্য পরিমাণ পানি উঠায় দিয়েছি বন্ধু, ওই পানিটুক হলো, তুমি কি জানো তোমার গুনাহগার উম্মত যখন নামাজ আদায় করেছে, তোমার গুনাহগার উম্মত গুলো যখন তাহাজ্জুদের নামাজ আদায় করে আমি আল্লাহ তাআলার কাছে দুইখানা হাত তুলেছে, পৃথিবীর অফিস আদালত সব দরজা বন্ধ হয়েছে, আমার দরজাটা খোলা হয়ে গেছে, ওই চোখের পানি ছেড়ে দিয়েছে, নাকের ডগার আসতে না আসতে আমি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তোমার ওই গুনাহগার উম্মতদের এক ফোঁটা চোখের পানির কারণে আমি আল্লাহ তাআলা তাদের জাহান্নামগুলো তাদের জন্য হারাম করে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।